জনতা জনাব আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, জনতা জনাব আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই, ওনাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সেই নেতা বোদাতে, দেবীগঞ্জে, সব জায়গাতে রব উঠেছে গণজোয়ার, জোয়ার ভাটা।
আজকে ৯ নম্বর ওয়ার্ডে এই মন্দির প্রাঙ্গণে বিএনপি কর্তৃক আজকের এই উঠান বৈঠকে উপস্থিত আমার উপজেলা বিএনপির শ্রদ্ধাভাজন সভাপতি, এই ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান আব্দুল গনি বসুনিয়া, এই ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক খান, সাধারণ সম্পাদক সাবেক ইউপি সদস্য মোত্তালেব হোসেন বাবুল, সিনিয়র সহসভাপতি একরামুল আর্মি, সহসভাপতি রাব্বি, যুগ্ম সম্পাদক খালেক মেম্বার, সাংগঠনিক সম্পাদক রাজ্জাক, এই কৃষক দলের আহ্বায়ক এমদাদুল, এই ওয়ার্ডের সভাপতি সাজুল ডাক্তার, সভাপতি সুরজ ভাই সহ আমার সামনে বক্তব্য দিলেন আমাদের সনাতন ভাইয়ের বিশেষ করে তিনজন তরতাজা তরুণ এবং একজন মেম্বার সাহেব সহ আরো অনেক নেতৃবৃন্দ, শ্রেণীভেদে আদাব এবং আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং আমরা দীর্ঘক্ষণ ধরে প্রায় ০.৭৫ ঘন্টার কাছে সময় আমি বক্তব্য শুনলাম। আজকে আমি আপনাদের কাছে আসছি কিছু কিছু বিষয়ে অবগত হওয়া এবং কিছু কিছু বিষয়ে আপনাদের কাছ থেকে মতামত নেওয়া। প্রথম হচ্ছে, আপনারা কেমন আছেন? ভালো আছেন। আমি একটা জিনিস আপনাদের খেয়াল করে দিই, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আমাদের দল বিএনপি কিন্তু এখনো সরকার গঠন করে নাই। আমরা একটা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। এই অন্তর্বর্তী সরকার একটা ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে একটি কাঙ্ক্ষিত নির্বাচনের আশ্বস্ত করেছে আমাদের। সেই হিসাবে সরকার এবং নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছেন। আমরা বিএনপি ইতিমধ্যে আমরাও একেবারে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা মাঠে নেমেছি। নির্বাচন নির্বাচনী প্রক্রিয়ায় হবে। আমি যে বিষয়ে আজকে এখানে এসেছি, আজকে কয়েকটি দল তারা আমাদের একাত্তরকে অনেকটা অস্বীকার করার পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং তারা মনে করছেন 24টাই হচ্ছে আসল যুদ্ধ, যার মধ্য দিয়ে আমাদের গণতন্ত্র ফিরিয়ে আসছে, বাক স্বাধীনতা ফিরে আসছে। কিন্তু সুকৌশলে একাত্তরকে কেন পাশ কাটিয়ে যাচ্ছে, আপনাদের গভীরভাবে চিন্তা করেন যে একাত্তর আমার মানচিত্র দিয়েছে, যে একাত্তর আমার পতাকা দিয়েছে, যে একাত্তর আমার সার্বভৌমত্ব দিয়েছে, যে একাত্তর আইডেন্টিটি দিয়েছে, নূতন সার্বভৌমত্ব নূতন দেশ, একটি পতাকা, একটি মানচিত্র, একটি সার্বভৌমত্ব এবং একটি জাতীয় সঙ্গীত, যেখানে 2 লক্ষ মা বোনের ইজ্জত, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কেন তারা আজকে একাত্তরকে অস্বীকার করতে চায়? অস্বীকার করতে চায়, তারা জানে একাত্তরের প্রশ্ন আসলেই তারা আসামির কাঠগড়ায় দাঁড়াবেন। তারা জানেন একাত্তর আসলেই ওই যে আমার 2 লক্ষ মা বোনকে ধর্ষিত করা হয়েছে, অনেক মা বোন সেই সময় তার সেই অবৈধ সন্তানের পিতৃ পরিচয় দিতে পারবে না বলে আত্মহত্যা দিয়েছে। সেই 30 লক্ষ শহীদকে গ্রেনেড দিয়ে কুচিয়ে কুচিয়ে কিভাবে হত্যা করা হয়েছিল, এই বিষয়গুলো সামনে আসবে এবং তারা সরাসরি সেই সময় আমাদের স্বাধীনতা যুদ্ধ, আমাদের গণতন্ত্র, আমাদের মানচিত্রের জন্য তারা বিরুদ্ধাচরণ করেছে। এটা কিন্তু সেই সময় প্রত্যেকটি বাঙালি বাংলাদেশি হৃদয়ের মধ্যে গাঁথা আছে। এই বিষয়টা সামনে আসলেই তারা তখনই বুঝে ফেলে যে তারা সেই সময় সঠিক কাজটা করে নাই। কিন্তু এখনো এই 54 বছর এখনো কিন্তু চলে গেছে, তারা কিন্তু এখনো জাতির সামনে প্রকাশ্যে বা আনুষ্ঠানিকভাবে এখনো তারা ক্ষমা চান নাই। উপরন্তু গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করলো, সেই জনসভায় নাটিকা করলো, গান করলো, গজল গাইলো, কাওয়ালি গাইলো, অনেক কিছু করলো, কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীতটা তারা গাইলো না।
এর মধ্য দিয়ে তারা আঙ্গুল তুলে দেখিয়ে দিল এই 54 বছরও তারা এখনো স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে না। আজকে তাই আমাদের এই সনাতন ভাইদের বেশি করে আজকের এই পরিস্থিতি বলতে চাই, হ্যাঁ, 5ই আগস্টের পরে আমাদের দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছিল এবং আপনারা খেয়াল করবেন আমাদের দেবীগঞ্জ বোদায় বিশেষ করে আমি সেই সময় এখানে ছিলাম, আমি 4 তারিখে ঢাকা থেকে ফিরেছিলাম। সেই সময় আমি দেখেছিলাম কিভাবে মুখে মাস্ক বেঁধে, মুখে গামছা পরে, কোমর বেঁধে কারা, কখনো শুনি নীলফামারী, কখনো শুনি কুড়িগ্রাম, এই জন্য বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো অজানা অজানা মুখ আমাদের এই এলাকায় নিয়ে আসছে। সেদিন টার্গেট করে করে তাদের বাড়িতে লুটতরাজ অগ্নিসংযোগ করা হয়েছে। ওটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি সবখানে সব জায়গায় আমার দলের প্রত্যেকটি নেতা কর্মীকে বলেছিলাম, আমরা বিশেষ করে সনাতন ভাইদের কোনো ক্রমে কোনো বাসা বাড়িতে হামলা, লুটতরাজ, অগ্নিসংযোগ না হয়, এর জন্য তাদেরকে আশ্বস্ত করার জন্য, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রয়োজনে রাত জেগে আমরা সেখানে পাড়ায় পাড়ায় পাহারা বসে তাদের আমরা পাহারা দেব। ইতিমধ্যেই আজকে এখানে সাবেক মেম্বার সাহেব নিজেও স্বীকার করলেন যে এখানে আমাদের সাজিদরা কিভাবে তারা সেখানে তাদের রাতের বেলা পাহারা দিয়েছিল। আমি আপনাদের বলতে চাই, একটা সরকার আসবে, একটা সরকার যাবে, এটাই বাস্তবতা। কিন্তু একটি দলের ভালো থাকবে, মন্দ থাকবে, একটি জাতির ভালো থাকবে, মন্দ থাকবে। আমরা মুসলমানরা সবাই কি ভালো? আমাদের মধ্যে খারাপ মানুষ নাই? আমরা হিন্দুরা কি সবাই ভালো? আমাদের খারাপ মানুষ নাই? সব ধর্মে সবখানে ভালো মন্দ আছে, কিন্তু ভালো মন্দ আমরা দেখবো, জানবো। কিন্তু কিছু মানুষ সুযোগ নিয়ে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, জাতিগত দাঙ্গা তৈরি করতে চায় এবং সে ৭১কে মতন আবার এদেশের সনাতন ভাইদেরকে যেন এই দেশে থাকতে না পারে, তা এখানে যেন বসবাস করতে না পারে, এরকম একটি কলুষিত অবস্থান পরিবেশ তৈরি করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সজাগ, সচেতন এবং সতর্ক থাকতে হবে। আজকে আমি যেখানে যাই সেখানে সনাতন ভাইরা আশ্বস্ত করে, আজাদ ভাই, 5ই আগস্টের পরে 5 তারিখে, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ আমরা হাজার হাজার সনাতন ধর্মী সেদিন বড় শশী এবং কাজলদিঘি কালিয়াগঞ্জ বর্ডারে গিয়েছিলাম, অনেকে দেখতে গিয়েছিলাম, অনেকেই এদেশ থেকে চলে যাওয়ার জন্য চলে গিয়েছে, মনে এখানে থাকা যাবে না।
সেদিন কিন্তু আমাদের সেনাবাহিনী কর্নেল ছিল এবং ডিসিএসপির সামনে আমি দাঁড়িয়ে বলেছিলাম, আমি বেঁচে থাকা অবস্থায় আমার দেবীগঞ্জ বোদায় একটি সনাতন ধর্মী কোনো ভাইয়ের, কোনো দাদার, কোনো দিদি বাসা বাড়িতে হামলা তো দূরের কথা, আপনাদের যেন কোনো ক্ষতি না হয় তার জন্য যত রকম নিরাপত্তা দেওয়া দরকার, আপনাদের যত রকম আপনাদের আত্মবিশ্বাস তৈরি করা দরকার, এই ধরনের সমস্ত কর্মকাণ্ড আমি অব্যাহত রাখবো। আজকে 5ই আগস্ট থেকে শুরু করে আজকে সেপ্টেম্বরের 26 তারিখ, বলতে পারবেন এই টেপ্রীগঞ্জে কয়জন সনাতন ভাই নামে মামলা হয়েছে? বলতে পারবেন আপনার সনাতন ধর্মে কয়জন মানুষ জেলখানে গেছে? বলেন, মনে হয়েছে? জেলে গেছে? আমাকে কিন্তু অনেক সময় আমাদের পঞ্চগড়ে জেল সুপার আছে, অনেক সময় মজা করে বলে, আজাদ ভাই আপনার এলাকায়, এই এলাকায় সমস্ত সনাতন এমন সাধু পুরুষ কেন? সাধু কেন? কয় ভাই একটা হিন্দু মানুষকে তো জেলখানে আসলো না কেন এটা? আমি তো ভাই দেখেন, আমাদের আসলে অনেক ধরনের ভুল ধারণা আছে। যেমন এইখানে অনেকে বললেন যে আমরা সনাতনরা সবাই আওয়ামী লীগ করি, আমি কিন্তু এখানে একমত নই। কারণ 2018 সালে আমি কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে ভোট করেছি। আমার 131 সেন্টার দেবীগঞ্জ বোদায়, সেখানে আমি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে 1,88,000 ভোটে আমি জয়যুক্ত হয়েছিলাম। সে সময় সুজন ভাই প্রশাসনিকভাবে কু করে আমার বিজয়টাকে ছিনিয়ে নিয়ে উনি নিজে পরাজয়, উনি নিজে বিজয়ী ঘোষণা করেছেন। এরপরও ভোট ডাকাতি, ভোট চুরি দিনে ভোট রাতে, এরপরও আমাদের সেন্টার থেকে বের করে দেওয়া, এজেন্ট বের করে দেওয়া, এরপরও আমার কাছে এখনো দালিলিক প্রমাণ আছে, আমাকে 41টা সেন্টারে বিজয়ী দেখা হয়েছিল। এর মধ্যে আমার কাছে যে জরিপ আছে, যে ডকুমেন্ট আছে, সেখানে আমি দেখেছি কিছু কিছু সেন্টার আছে যেখানে 2600 ভোট আছে, সনাতন ধর্মে 1600, মুসলমান হচ্ছে 1000। সেখানে ভোট হয়েছে, কাস্ট হয়েছে 2000, আমি ভোট পেয়েছি 1600, আওয়ামী লীগ পেয়েছে 400। আমার প্রশ্ন, তাহলে সমস্ত মুসলমানকে বিএনপি করে?
না।
আওয়ামী লীগ করে না? এখানে তো প্রমাণ হয় যে সনাতন ধর্মে আমাকে ভোট দেয়। এরকম অনেকগুলো সেন্টার আছে হিন্দু মুসলমান সমান সমান, দেখা যাচ্ছে ভোট আছে 3000, 1500 হিন্দু, 1500 মুসলমান, সেখানে আমি ভোট পেয়েছি 1600 1700। কিভাবে সম্ভব? ভোট হচ্ছে, কাস্ট হচ্ছে 2500। এইরকম আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে। এবং কিছু কিছু জায়গায় তো আমাকে ভোট দিয়ে দেখায় যে দেখেন আজাদ ভাই আমরা কিভাবে ধানের শীষ ভোট দিচ্ছি। কাজেই আমি মনে করি আপনি জন্ম নিয়েছেন সনাতন ধর্মে, আমি সনাতন। আমি জন্ম নিয়েছি মুসলমান করে, আমি মুসলমান।
আপনি কি আওয়ামী লীগের জন্ম নিয়েছেন? বলেন, আমি কি বিএনপি জন্ম নিয়েছি? না। আমি এটা বিশ্বাস করি, আমি একটা নেতা, আমার কর্মকাণ্ড, আমার কাজ, আমার আচার, আমার ব্যবহার, আমার চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে আমি যদি মানুষের মন জয় করতে পারি, অবশ্যই সনাতন ভাইটা আমার বিএনপি হবে, বিএনপিতে আসবে। 5 আগস্টের পরে যে বিশ্বাস, যে আস্থা, যে নির্ভরতা এবং তা আপনাদের প্রত্যেকটি পূজা পার্বণে আমি যেভাবে চেষ্টা করি আমার সামর্থ্য হিসাবে আপনাদের পাশে দাঁড়ানো। 5 আগস্টের পরে গত বছর শারদীয় দুর্গা পূজায় আপনাদের 214টি মণ্ডপে আমি প্রায় 5000-এরও বেশি সংখ্যক ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এবং আমাদের মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে টিম করে দিয়েছিলাম। আপনাদের সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমী পর্যন্ত 24টা ঘন্টা আমার ছেলেরা আপনাদের পাহারা দিয়েছিলেন, খোঁজখবর নিয়েছিলেন। এবং শুধু শারদীয় দুর্গা পূজা নয়, এরপরে বান্নি পূজা থেকে শুরু করে বসন্তী পূজা শুরু করে জন্মাষ্টমীতে শুরু করে রথযাত্রাতে শুরু করে কতগুলো পূজা করেছেন। প্রত্যেকটি পূজায় দেবীগঞ্জে বোধহয় আমাকে নিমন্ত্রণ করেছেন, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়েছি এবং আমার দলীয় নেতৃবৃন্দকে বলেছি আমাদের সনাতন ভাইরা পূজা পার্বণ করবে, কোনোভাবে কোনো অশুভ শক্তি, কোনো ষড়যন্ত্রকারী যেন কোনোভাবে কোনো সমস্যা তৈরি করতে না পারে, সেই জন্য তোমার সজাগ থাকবে। আপনারা বলতে পারবেন বিগত এক বছরে যতগুলো পূজা পার্বণ করছে কোথাও কোন একটি জায়গায় কোনো সমস্যা হয়েছে? সমস্যা হয়েছে? হয় নাই। এমনকি এই যে সামনে শারদীয় দুর্গাপূজা হচ্ছে, সেই শারদীয় দুর্গাপূজার জন্য ইতিমধ্যে আমি 7000 এবার একটু বাড়াই দিয়েছি, 7000 আমার স্বেচ্ছাসেবক সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমী পর্যন্ত। আপনাদের অনুরোধ থাকবে, এখানে পূজা মণ্ডপ আছে, আপনারা বিগতবার যেন আতঙ্কে ভয়ে সন্তুষ্ট হয়ে 9টার পরে আর কেউ পূজা মণ্ডপে আরতি বা শুধু লোকজন ছাড়া, প্রশাসনের লোক ছাড়া আপনারা কেউ ছিলেন না। এইবার আপনার, আমার বিশ্বাস আপনারা 11টা 12টা পর্যন্ত পূজা মণ্ডপে আরতি করবেন, আমার লোকজন থাকবে। তবে আইন শৃঙ্খলা মিটিং আমি একটা জিনিস বলেছিলাম, অবশ্যই প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনার সিসি ক্যামেরাটা রাখবেন এবং একটা জেনারেটর রাখবেন। কারণ সিসি ক্যামেরা থাকলে কেউ যদি কেউ যদি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র করতে চায়, সে সিসি ক্যামেরা ধরতে পারবো, চিহ্নিত করতে পারবো। এবং জেনারেটর থাকলে অনেক সময় কারেন্টে আমার বিশ্বাস থাকে না, কখন কারেন্ট চলে যাবে, অন্ধকার হয়ে যাবে, রাত 11টা 12টা পরে আবার আপনার আরতি দশ হয়ে যাবে, আপনার ঘরে ফিরে যাবেন। সেই সময় তারা ষড়যন্ত্রকারী, তারা কিন্তু বিভিন্নভাবে অপকৌশল করে দেখা যায় দূর থেকে ঢিল মারে আমার দীর্ঘ একটি হাত ভেঙে দিল, সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগে ছড়িয়ে তিলকে তাল বানিয়ে এমন একটা অস্থির পরিবেশ তৈরি করতে পারে।
এই জন্য আমি অনুরোধ করব, আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা একটা হেল্প ডেস্ক করবো এবং হেল্প ডেস্ক আমার ব্যানার সহ আমাদের প্রত্যেকটা ছেলে তাদের আইডেন্টি কার্ড ছবি সহ আপনাদের সাথে থাকবে এবং আপনারা নির্ধারণ করে দেবেন কোন জায়গায় তারা বসবে। আপনারা যে জায়গায় নির্ধারণ করে দেবেন সে জায়গায় তারা বসবে। এবং এই কয়টা দিন 24টা ঘন্টা আমার 3টা টিম সাইক্লিক ওয়ার্ডে তারা সেখানে পাহারা দেবে এবং তাদেরকে একটি চাও আপনাদের খাওয়াতে হবে না। আমার বিএনপি নেতৃবৃন্দ তারা নিজ খরচে তাদের সেখানে আপ্যায়নের ব্যবস্থা করবে। আপনারা শুধু একটা জায়গা দেখা দিবেন, সেই জায়গার মধ্যে দিয়ে তারা বসে থাকলে আপনাদের আরতি দেওয়ার ক্ষেত্রে আপনাদের মহিলারা এখানে প্রণাম করতে আসবেন, মহিলা প্রার্থনা করতে আসবেন। সেই ক্ষেত্রে আমাদের ওই হেল্প ডেস্কের কারণে কোনো সমস্যা নয়। সেই ক্ষেত্রে আপনারা শুধু এইটুকু সহযোগিতা করবেন কোথায় তারা থাকবে। এই ধরনের আমরা পরিকল্পনা নিয়েছি। এবং আজকে আমাকে পুলিশের ডিআইজি ফোন করেছে। আপনারা দেখেছেন গতবার আমরা কিন্তু পুলিশের ডিআইজি কে নিয়ে আসছিলাম আমার দেবীগঞ্জ বোধহয়। এইবারও কিন্তু ডিআইজি আমাকে বলেছিল আজাদ আমি যাবো কিনা। আমি বলছি ঠিক আছে, আমি দেবীগঞ্জ এবং বোদার দুই বড় পূজা মণ্ডপে কথা বলে দেখবো, তারা যদি মনে করে আসার প্রয়োজন আছে তাহলে তুমি এসো। তাহলে আজই তাহলে আপনাদের শারদীয় দুর্গাপূজাটা উৎসাহ উদ্দীপনা সস্বত করার জন্য যেরকম উদ্যোগ নেওয়া দরকার, প্রত্যেকটি উদ্যোগ আমরা নেওয়ার চেষ্টা করছি এবং আমার নেতৃবৃন্দ সেই কাজগুলো করছে। আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যে এইখানে আমি কারো বিপদ গাচ্ছি না, সুজন ভাই এখানে এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন আওয়ামী লীগ আমলে, কিন্তু আপনাদের হিন্দু সম্প্রদায়ের একটা ট্রাস্টি বোর্ড আছে। আমি সেইখানে খবর পেয়েছি, সেখানে খবর পাওয়ার পর আমি দেখতে পাইছি সেই ট্রাস্টি বোর্ডে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, সেখানে অনেক লোক সেখানে চাকরি করে। আপনারা ইতিমধ্যে হয়তো খবর পেয়েছেন, জানি না, গত কয়েকদিন আগে মহালয়া হইল আমাদের 21 তারিখে বদেশ্বরী মন্দিরে। সেই বদেশ্বরী মন্দিরের উন্নয়ন প্রকল্পে আমি এই প্রথম সেখানে 40 লক্ষ টাকা আমি ঢাকার ট্রাস্টি বোর্ড থেকে নেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। এবং দেবীগঞ্জের মন্দির এবং দেবীগঞ্জের জগবন্ধু এবং বোদার হচ্ছে আমাদের বোদার যে মন্দির আছে কেন্দ্রের মধ্যে, বোদা ওপরে না ওপরে যে মন্দির আছে, এই ওই মন্দিরের জন্য 25 25 50 লক্ষ টাকা, আরো কয়েকটা মন্দিরে 20 লক্ষ টাকা করে আমি সেখানে অনুদানের ব্যবস্থা করেছি। দুঃখজনক, সেদিন নাকি জামাতের প্রার্থী জানি না কয় ক্লাস পড়ালেখা করেছে, কোন জানে কিনা, সে বলছে এটা নাকি ভুয়া। অথচ আমার এই বদেশ্বরী মন্দিরের ক্ষেত্রে আমাদের মুকুল বক্সি উনি তিনি জানেন, ট্রাস্টি বোর্ডের সঙ্গে কথা বলেছেন এবং ট্রাস্টি বোর্ডের সদস্য আমাদের ঠাকুরগাঁ সত্যবাবু, তাকে আমি সেই মহালয় প্রোগ্রামে নিয়েছিলাম এবং সে বক্তব্য দিয়েছিল, সে বসেছিল, সবকিছু জানে। এরপর আর জেনে না শুনে সেদিন নাকি আমাদের ভালোগঞ্জ বাজারে বক্তব্য দিয়ে নাকি বলছে এটা সরকার ভুয়া, এটা কোনো সত্যতা নাই। পড়ালেখা জানতে হবে, জ্ঞান গরিমা থাকতে হবে এবং দেশ বিদেশ সঙ্গে ধারণা থাকতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, আমি বিএনপি সম্পাদকের সদস্য। এই যে আপনাদের সনাতন আমাদের দুটো ছোট ভাই বক্তব্য দিয়েছে, তারা ভালো করে জানে ঢাকা শহরে যে কোনো মন্ত্রণালয় থেকে আপনি যদি ফান্ড আনতে চান, আপনাকে ঢাকা শহরে জানতে হবে, আপনার লোক থাকতে হবে। আমার কমপক্ষে 17টা বন্ধু বর্তমান সরকারের সচিব, আমার কমপক্ষে 11টা বন্ধু এডিশনাল সেক্রেটারি, আমার অনেকগুলো ছোট ভাই এখন জয়েন্ট সেক্রেটারি। কাজেই সবখানে আমার এই পিছন আছে বলেই আমি চেষ্টা করছি বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা বা আমাদের কিছু অনুদান আনার জন্য। যেহেতু এখনো আমার দল ক্ষমতায় আসে নাই বা আমি এমপি বা অন্য কোনো জায়গায় যেতে পারি নাই, কাজেই সেই ক্ষেত্রে যারা বুঝবে না সেক্ষেত্রে তারা এই জন্য মূর্খের মতো এসে মন্তব্য করবে। আমার কথা, আমার মেসেজ ক্লিয়ার। আমি ব্যক্তিগতভাবে একজন অসাম্প্রদায়িক মানুষ। যারা আমার গ্রামের বাসায় গিয়েছেন তারা দেখবেন আমার গ্রামের পাড়া 5 মিনিট মেলা গ্রাম ব্রাহ্মণ পাড়া, এখনো কিন্তু ব্রাহ্মণরা সেখানে বসবাস করে। আমি সকালে ঘুম থেকে ফজরের নামাজ পড়ি, তারা উলু তুলি তারা পূজা করে। আমি মাগরিবের নামাজ পড়ি, তারা উলু দিয়ে শঙ্খা বাজিয়ে পূজা করে। আমার বাসার সামনে এক কোটি সামনে একটি কালী মন্দির আছে। আমি অসম্মতি না হতাম তাহলে কিন্তু ওই কালী মন্দিরটা থাকতো না। আগে মাটির ঘর ছিল, আমরা বিল্ডিং করে দিয়েছি। আমি এই অসম্মতি, হ্যাঁ আমার বাসার পিছনে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা আছে, সামনে আমার বাসার সামনে উঠানের সামনে এরকম কালী মন্দির আমার মনে হয় অনেকেই রাখবে না। কিন্তু আমি অসাম্প্রদায়িক মানুষ, আমি সকল ধর্মকে সম্মান করি। আমি জানি আপনার রক্ত লাল, আমার রক্ত লাল। আপনার ধর্মে মিথ্যা বলেন, চুরি বলেন, খুন বলেন, সবাইকে পাপ বলে। আমার ধর্মে মিথ্যা, খুন, পাপকে, চুরিকে, ডাকাতিকে পাপই বলে। কাজে আমার ধর্মে আপনার ধর্মে এই ক্ষেত্রে এক। কাজে আমি মনে করি আমরা যে ধর্মে বিশ্বাস করি, ধারণ করি, সেটা তো সবচেয়ে বড় ধর্ম মানব ধর্ম। আমি সেই মানব ধর্মকে ধারণ করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এখানে যুগ যুগ ধরে বসবাস করছি, সেই ঐতিহ্যকে ধারণ করি। সেই ঐতিহ্য যেন কোনোভাবে কোনো অশুভ শক্তি ও একাত্তরের পরাজিত শক্তিরা আর যেন নূতন করে চক্রান্ত করে এইখানে তারা তাদের চক্রান্ত বাস্তবায়ন করতে না পারে। এই জন্য আসুন আমরা হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে তাদের সমস্ত রকম অসৎ চক্র চক্রান্ত ফিনিশ করে দিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে নূতন বাংলাদেশ গড়ে তুলব। এটাই হোক আজকে আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানার আগে এটুকু বলতে চাই, আমার দল আগামীতে ক্ষমতায় আসলে আমরা প্রত্যেকটি পরিবারে, কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান, প্রত্যেকটি পরিবারকে আমরা একটি ফ্যামিলি কার্ড দেব। যে ফ্যামিলি কার্ড দিয়ে আপনি প্রতি মাসে মাসে 2500 করে টাকা পাবেন। যে ফ্যামিলি কার্ড দিয়ে আপনি যে কোনো সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা বা ওষুধ সেবা পাবেন। আমরা আইএ পাস পর্যন্ত বিনা বেতনে মেয়েদের পড়ালেখা করার ব্যবস্থা করব। আমরা শিক্ষার খাদ্য চালু করব। এবং আমাদের এই অঞ্চলে যে যাই বলি, আমাদের শতকরা 100 মানুষ কৃষক, তাই না ভাই? 100 মানুষ কৃষক। কাজে আমরা কৃষি বান্ধব সরকার গঠন করতে চাই। আজকে যত দিন যাচ্ছে তত আমাদের জমি কমে যাচ্ছে, কমে আসতেছে না বাড়তেছে? জমি কমতেছে। আমার বাবার আমরা 4 ছেলে, একটা বাড়ি ছিলাম, চারটে বাড়ি হয়ে গেছে, তাই না? জমি কমছে। এই জন্য আমরা চিন্তা করছি জমি কমলে কি হবে, আমাকে যে জমিটা আছে তার ফসলটা দ্বিগুণ করতে হবে, তিন গুণ করতে হবে। এই যে আমাদের মহাপরিকল্পনা হচ্ছে এইটাই, আমরা ওই যে ফার্মার্স কার্ড দেবো, সেই ফার্মার কার্ড দিয়ে যে জমিতে 10 মণ ধান হয় সেই জমিতে আমরা 20 মণ ধান ফলাবো। যে জমিতে একবার চাষাবাদ হয় সেই জমিতে তিনবার চাষাবাদ ব্যবস্থা করবো। যে জমিতে দুইবার চাষ হয় সেখানে তিনবার চাষ ব্যবস্থা করবো। আপনি কৃষক, আপনি লোন করবেন, অনেক ভেজাল করতে হয়, সহজভাবে বিনা সুদে আমরা লোনের ব্যবস্থা করবো। আপনাদেরকে আমরা যে ফার্মার্স কার্ডটা দেবো তার মধ্যে দিয়ে আমরা এলাকা এলাকায় সমিতি করে দেবো, আপনি ন্যায্য মূল্যে সার বীজ কীটনাশক পাবেন, আপনার উৎপাদিত পণ্য যেন আপনি লাভে বিক্রি করতে পারেন। এই জন্য আমরা সমবায় সমিতির মাধ্যমে আপনার দ্রব্য কেনা বেচার ক্ষেত্রে আমরা সুন্দর একটা নিয়মতান্ত্রিক পরিবেশ তৈরি করব। আপনি দেখবেন, খেয়াল করবেন, আপনি টমেটো আবাদ করলেন, নিয়ে যান বাজারে 15 টাকা 20 টাকা কেজি, ঢাকায় নিয়ে যান এই টমেটো 100 টাকা 150 টাকা কেজি। এই যে জাম্বুরা আমি খুব পছন্দ করি, এখন দেখেন আমাদের এখানকার বাজারে 15 টাকা 20 টাকা দাম পড়ে, তাই না? একটা ঢাকায় 100 টাকার উপরে ছাড়া নিজে কোনো জাম্বুরা পাবেন না। এই লাভটা কে করে? পাইকার বা মধ্যস্বত্বভোগী। আমরা চিন্তা করি না, আমার কৃষককে স্বনির্ভর করতে হবে, পাইকারকে স্বনির্ভর লাভ দিয়ে লাভ নাই। আমার কৃষককে স্বনির্ভর করার জন্য আমরা সমবায় সমিতির মাধ্যমে আমাদের উৎপাদিত পণ্য যেন আমরা লাভজনক হয়ে বিক্রি করতে পারি তার ব্যবস্থা করব। আমার বেশি উৎপন্ন হয়েছে, আমরা ইউনিয়ন পর্যায়ে, আমরা বিশেষ উপজেলা পর্যায়ে সবজি কোল্ড স্টোরেজ করবো। আলুর কোল্ড স্টোরেজ আছে, কিন্তু মরিচ সংগ্রহ করা, টমেটো সংগ্রহ করা, সবজি সংগ্রহ করা কোল্ড স্টোরেজ নাই। আমরা সেইগুলো করে আমরা আমাদের এলাকার মানুষ কৃষক যেন স্বনির্ভর হতে পারে তার জন্য কাজ করবো। এবং আমরা প্রথম 6 মাসে আমরা 1 কোটি বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করব। কাজে এই মহাপরিক্রমা নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি, আমি জনপ্রতিনিধি হলে আমরা এটুকু নিশ্চয় হতে পারি, কি হিন্দু কি মুসলমান, আপনি যে কোনো লিখিত পরীক্ষায় সরকারি চাকরিতে উত্তীর্ণ হবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি কথা দিচ্ছি, কোথাও একটি টাকা আপনাকে ঘুষ দিতে হবে না, আমি আপনার চাকরির ব্যবস্থা করার জন্য চেষ্টা করব। এই অন্তর্বর্তী সরকার আমলে খবর দিবেন, পামুলিতে একটা সনাতন ধর্মী মেয়ে, বাবা ভ্যান চালায়, তার আমি পুলিশের সিপাহী চাকরির ব্যবস্থা করেছি। আপনি খবর সোনাহারে একটি নাপিতের ছেলে, সে নাম কৌশিক, পুলিশে রিটায়ার গেছে, তার আমি চাকরির ব্যবস্থা করছি। এইরকম ধরে শাশুড়ি ময়দান দিঘি প্রায় এই পর্যন্ত 20টা ছেলে আমি সরকারি চাকরির ব্যবস্থা করছি। কোথাও কোনো এক জায়গায় একটি পয়সা খরচ করতে হয় নাই। আমি এটুকু বলতে চাই, এই বিগত এক বছরে আমার দলের কোনো নেতা কর্মী দ্বারা আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি অপমানিত হয়ে থাকেন, আপনি যদি অন্যায় শিকার হয়ে থাকেন, বা আপনার সঙ্গে বেয়াদবি করে, খারাপ আচরণ করে, আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, বিএনপির মাধ্যমে আমি করজোড়ে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদের সমস্ত নেতা কর্মীদের ক্ষমা করে দিবেন তো নাকি? দিবেন? তবে হ্যাঁ, আমি এটা কথা দিচ্ছি, আমরা সরকার গঠন করলে, আমি এমপি হলে আমার দলের নেতা Razzak, Babul member, account army, Khalek member, Razzak বা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজকে আমার সামনে চেয়ারে বসছে নেতা বলে, তাই না? নেতাগিরি করতে যায় যদি আপনাদের মনকষ্টের কারণ হয়, আপনাদের সঙ্গে অসৎ উদ্দেশ্য দিয়ে ব্যবহার করে, আপনাদের সঙ্গে যে বাড়াবাড়ি করে, জমি দখল, ভূমি বিচার, ভূমি বিচার, এইসব কাজ করতে গিয়ে কার্ড দিতে অমুক নিতে গিয়ে যদি আপনাদের সঙ্গে অসৎ আচরণ করে এবং আমরা যদি প্রমাণ পাই যে আমাদের এই নেতার এই কর্মীটা এই এলাকার মানুষের কাছে অতিষ্ঠ হয়ে গেছে, তার আচার ব্যবহার চালচলনে মানুষ বিরক্ত, দলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে, দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, কথা দিচ্ছি সে আর বিএনপি করতে পারবে না। যে তারেক রহমানের মেসেজ, বিএনপি করতে গেলে মানুষের মন জয় করতে হবে, বিএনপি করতে গেলে মানুষের সন্তুষ্টি অর্জন করতে হবে, বিএনপি নেতৃত্ব দিতে গেলে মানুষ যেভাবে খুশি থাকে, সন্তুষ্টি অর্জন করে আস্থা বিশ্বাস পায়, সেই কাজগুলো করতে হবে। Message clear, this is final message. কাজেই আসুন আপনারা সবাই, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীকের পক্ষে সবাই থাকবো, থাকবো তো নাকি? ঠিক আছে। কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে রাত হয়ে গেছে, আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এবং আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং আদাব।